নির্মলপুর গ্রাম, কুয়াশা ভেজা সকাল, পাখির ডাক আর হাওয়ায় এক অজানা ভার। লোকমুখে ফিসফাস, বটগাছটার তলায় নাকি কাল রাতেও কাউকে দেখা গেছে। ধুলো ধরা রাস্তায় হাঁটছে এক তরুণ, রাহুল, কাঁধে থলে, চোখে কৌতূহল আর দুঃসাহস। গ্রামের সীমানায় সেই পুরনো বটগাছ, ঝুড়ি নেমে এসেছে, শিকড়ে শুকনো পাতা কাঁপে। সূর্য ডুবে গেলে আকাশের রং বদলায়। রাহুল থামে না, ধীর পায়ে এগোয়ে বটতলার দিকে। হঠাৎই কালো মেঘ, বাতাস জোরে ওঠে, বিদ্যুতের আলোয় আকাশ ছিঁড়ে যায়। শিকড়ের ফাঁকে একটি প্রদীপ টিমটিম করে, আর ঠিক তখনই নীল আভার মধ্য দিয়ে তাকে দেখা যায়।
Yakshini.
পৃথিবী আর আকাশের মাঝামাঝি যেন বাতাসেই ভাসছে সে। লম্বা খোলা চুল, সাদা শাড়ির পাড়ে ধোঁয়ার মতো ছায়া, চোখে নরম নীল দীপ্তি। হাসি কি কান্না কি, দুটোই একসঙ্গে ভাসে। বিদ্যুতের ঝলকে দুজনের মুখ একবারে স্পষ্ট হয়ে ওঠে, আর সময় যেন স্থির হয়ে যায়। রাহুলের কাঁপা হাতে লকেটটি খুলে পড়ে। খোদাই করা নাম সুবর্ণা।
ইয়াক্ষিণীর চোখে জল চিকচিক করে,
যেন বহুদিনের বন্দি আলো মুক্তি পেতে চাইছে। নীরব কথা, ঠোঁট নড়ে, কিন্তু কোনো শব্দ বেরোয় না। বাতাসও যেন থেমে শোনার চেষ্টা করে। রাহুল মাথা ঝুঁকিয়ে নীরবতাকে পড়ে নিতে চায়। এই নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে সমগ্র গল্প। ভোরের আলোয় গ্রাম চোখ মেলে। বটতলায় পড়ে আছে কেবল কয়েকটি তাজা ফুল। রাহুল নেই। দূরে এক বৃদ্ধা চোখ মুছে ফিসফিস করে, সুবর্ণা তো বহু বছর আগে হারিয়ে গেছিল। নদী পাড়ের পুকুরে এক মেয়ে জল তোলে। পানির আয়নায় হঠাৎ ভেসে ওঠে সেই একই নীল চোখ, যেমনটা দেখা গেছিল গত রাতে। মেয়েটি শিউরে ওঠে। পানি স্থির, কিন্তু ভাগ্য যেন আবার চলতে শুরু করেছে। দূরের বটগাছের ডাল হালকা নড়ে। কুয়াশার ভেতর দিয়ে ভেসে আসে অদৃশ্য পায়ের শব্দ। গল্প থেমে যায় এইখানেই, কারণ ফিরে আসা সব সময় দেখা যায় না, অনেক সময় শুধু অনুভব করা যায়।
Yakshini.
সে কি সত্যিই ফিরে এসেছে, নাকি এ কেবল প্রতিশ্রুতির প্রতিধ্বনি?